এই দালাল মিডিয়ার উপর আমার নির্ভর করা লাগবে আমার খবর মানুষই হচ্ছে জনগণের কাছে পৌঁছে দিবে আপনারা কাদের চামবাজি করেন তেলবাজি করেন এগুলো জনগণ বুঝে এই কারণে মানুষ এখন মিডিয়ার সংবাদ দেখে না টিভি খুললে কয়টা পর্দা সেতুর স্প্যান বসছে কয়টা পিলার বসছে পিলার জার্নালিজম স্প্যান জার্নালিজম আর ডেভেলপমেন্ট জার্নালিজম ঠিক কি না আর আমরা বিটিভিতে দেখছি বাতা বিলেবুর বাম্পার ফলন ঠিক কি না ঠিক কি না আর আমরা সময় টেলিভিশনে দেখতাম মানে সময় টেলিভিশন একটা টেলিভিশন আছে ওই সময় টেলিভিশন আমরা দেখতাম তারেক জিয়া কিভাবে বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেগুলা ডকুমেন্টারি এগুলা দেখাইতো কে সময় টেলিভিশন ঠিক কিনা একাত্তরে আমরা দেখতাম টকশো হইতো সেখানে জামাত শিবিরকে রাস্তার মধ্যে গুলি করে মাইরা ফেলা কেন জায়েজ সেগুলার বৈধতা উৎপাদন করা হইতো হইতো না হইতো না। হইতো না টকশো গুলাতে হইতো না এবং টিভি গুলার মধ্যে আমরা দেখতাম যে শিবির সন্দেহে মাইরা ফেলছে জামাত সন্দেহে পিঠায় ফেলছে গোপন জায়গা থেকে কিছু বই সামনে থাকতো পনেরো বিশটা বই দিয়ে বলতো যে জঙ্গিদের আস্তানা জঙ্গি সন্দেহ অস্ত্র সহ দেশি অস্ত্র হামলা প্রস্তুতিকালীন এত জন্ড ধরছে অত জন্ড ধরছে মিডিয়া গুলাতে গেলে দেখছি কিনা দেখছি কিনা দেখছি না হ্যাঁ অনেক জায়গায় গোপন বৈঠক থেকে অ্যারেস্ট এরকম হয়েছে কিনা আমরা ভাবছিলাম জুলাইয়ের পরে মিডিয়ার এই চরিত্রটা বদলাবে আপনি বিশ্বাস করেন মিডিয়া এই বক্তব্য দেখাবে না মিডিয়া এই বক্তব্য দেখায় না কারণ মিডিয়া কি দেখাবে জানেন আমি আপনাকে একটা ডকুমেন্টারি দেখাই হ্যাঁ মানে পয়টা শোনাই গত পরশু দিন প্রথম আলো আপনি নিউজ করছে প্রথম আলো যে নিউজ করছে রাজনৈতিক বিষয়ে টোটাল রাজনৈতিক বিষয়ে নিউজ করছে আপনার বিএনপির সংবাদ টোটাল প্রচার করছে ছয়টা ছয়টা জামাতে ইসলামের প্রচার করছে একটা বিএনপির টোটাল ছবি ছাপাইছে পাঁচটা কয়টা কয়টা পাঁচটা জামাতে ইসলামের ছবি টোটাল ছাপাইছে একটা স্বতন্ত্র প্রার্থীর ছবি ছাপাইছে একটা অথচ আপনি দেখবেন প্রথম আলো খুলে দেখেন মির্জা আব্বাসের চান্দাবাজি তারেক রহমানের দুর্নীতি তারেক রহমান কেন দেশে আসতে পারবে না সে কেন ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এগুলো প্রথম আলো সিন্ডিকেট করছে না করছে না আমরা ডেইলি স্টারের সম্পাদককে আমরা বলতে শুনি নাই ডিজিএফআই নাকি হচ্ছে ওনাকে স্লিপ পাঠাইছে এবং উনি এগুলো হচ্ছে পত্রিকায় প্রচার করছে এবং উনি এটাকে বলছিল ব্যাড জার্নালিজম বলছি কি না বলছি কি না এখন আবার তারাই হচ্ছে এখন কলু উঠা বসছে এখন দেখবেন বিএনপির মুখপাত্র হয়ে উঠছে সময় টেলিভিশন হইছে না হইছে কি না যারা এত বছর তারেক রহমানকে সন্ত্রাস হিসাবে ডকুমেন্টারি বানাইছে ওই সময় টেলিভিশন মাপ চাইছে কারো কাছে মাপ চাইছে আজকে দেখবেন টিভি খুললেই আপনার জাতীয় টেলিভিশনগুলা যেমন চ্যানেল আই নামে একটা চ্যানেল আছে না আমার এই টেলিভিশনগুলা দেখতে পারে না আমি স্পষ্ট কথা বলে ফেলি সর অনেকে আমারে বলে তুমি যদি বলো তোমারও তো টিভিতে দেখাবে না টিভিতে দেখাবে না তোমার নিউজ তো দেখাবে না দরকার নাই দেখানোর জনগণ এখন সাংবাদিক হয়ে আউটস উঠছে কিনা জনগণ এখন মিডিয়ায় আউটস উঠছে কিনা প্রত্যেকে এখন এক একজন মিডিয়া ভিডিও ঠিক কি না এই দালাল মিডিয়াদের উপর আমার নির্ভর করা লাগবে আমার খবর মানুষই হচ্ছে জনগণের কাছে পৌঁছাই দিবে দিবে কিনা চ্যানেল দেখলাম ফ্যামিলি কার্ডের প্রচার করতেছে ডকুমেন্টারি প্রচার করতেছে বাংলা ভিশন দেখবেন ফ্রেম সেট করছে একাত্তর দেখবেন ফ্রেম সেট করছে একটা মিডিয়া কখনোই কোন দলের পক্ষে অবস্থান নিতে পারে না কিন্তু আমরা দেখলাম আপনি জানেন এই জার্নালিস্ট যারা আছে তাদেরকে বেতন দেয় কত টাকা বলেন তো কয় টাকা বেতন পায় তারা কয় টাকা বেতন পায় তাদেরকে কোনো বেতনই না এই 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 যে যে ধরেন সাংবাদিকদের ইয়া অথবা বুম বলে এটা ধরাই দেয় দিয়া বলে আবার কর্ম করে খাও তাদের বেতন দেয় অথচ মিডিয়া মাফিয়ারা লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে ইনকাম করে তাদেরকে পুঁজি করে তাদের বেতনটা পর্যন্ত ঠিকঠাক ভাবে দেয় না দেয় তারা ইলাই নেতার আবার কথা বলে না তাদের বেতন দেয় তিন চার হাজার টাকাও বেতন দেয় না নীতি কথা মারাই এই মিডিয়াগুলা এই কারণে প্রিয় বাংলাদেশবাসী এই মিডিয়া এই স্প্যান মিডিয়া পিলার মিডিয়া ডেভেলপমেন্ট মিডিয়া যারা এত বছর ধরে বিএনপি জামাতকে হত্যাযোগ্য করে তুলেছিল আজকে আবার তারাই তেলবাজি নিয়ে তেলের ক্যান্টিন এটা কি বলে না একদম কন্টিন নিয়ে গ্যালেন নিয়ে আবার হচ্ছে বাংলাদেশ মনে রাখবে এই কালের কণ্ঠ প্রথম আলো তারপরে হচ্ছে এই যে সময় টেলিভিশন বাংলা ভিশন আমি যেটা সত্য এটা বলবই আপনি আমাকে থামাইতে পারবেন না আপনাদের এই দ্বিচারিতা আমরা মনে রাখবো আমরা মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাস করি আমার বিরুদ্ধে যা ফ্যাক্ট আমরা বিশ্বাস করি কিন্তু এইভাবে আপনি প্রপাগান্ডা বেস জার্নালিজম করবেন আমি জানি এখানে এই বক্তব্যটা দেওয়াটা এখানে অনেক মানুষই হয়তো এটাকে অনুধাবন করার করবে কিনা আমি জানি না কিন্তু মিডিয়া আপনাকে ঘরে ঘরে এই মিডিয়াগুলো আপনাকে ভুল ন্যারেটিভ উৎপাদন করে দেখবেন শিবির সন্দেহে পিটিয়ে হত্যা এরকম হয়েছে না যেমন শিবির মারা জায়েজ মানে শিবির সন্দেহ করে মারা জায়েজ সমস্যা নাই শিবির এই পিটাইলে কারণে মিডিয়ার এই চরিত্র আপনারা দেখবেন আরো খারাপ হবে আরো খারাপ হবে দেখবেন সময় চেঞ্জ হইলে ব্যাপারটা যদি এমন দাঁড়ায় আর কি দেখবেন মিডিয়া কি পরিমাণ মাফিয়া সন্ত্রাস এরা দেখবেন এমন যদি পরিস্থিতি তৈরি হয় একটা বাটে পড়ি এরা দেখবেন আমার বিরুদ্ধে লম্বা লম্বা নিউজ করবে লিখবে হাসনাতের টর্চার সেল টর্চার ছেলে নিয়ে এরে মারতো এরে ধরতো ধরে এত টাকা নিয়ে যেত ওই নিয়ে যেত হাসনাথের সন্ত্রাস বাহিনী ত্রাসের রাজত্ব কায়েম করেছিল দেবিদ্বারে এমন ধরেন মানে মিডিয়া হচ্ছে এই ধরনের হচ্ছে প্রপাগান্ডিস্ট বেশিরভাগ মিডিয়া তবে আমাদের অনেক সাংবাদিক আছে এখানে নিরলস মাঠে ঘাটে পরিশ্রম করে তারা নিরপেক্ষ ভাবে সাংবাদিকতা করতে চায় তারা চায় জনগণের কাছে খবরটা পৌঁছাইতে আমার কাছে অনেক সাংবাদিক বলে যে ভাই এই খবরটা দিছিলাম ছাপায় নাই বা নামাই দিছে কি করব বলেন যদি বিএনপির বিরুদ্ধে যায় খবর পত্রিকায় ছাপা হয় না বিএনপির চাঁদাবাজির পত্রিকা যদি নিউজ করে এই পত্রিকা ছাপায় না বিএনপির চাঁদাবাজি যে সুরি দিয়া পুজ দিয়া কি করো পুজ দিয়া তিনশো ছাব্বিশে মামলা করো শুনছেন না আপনারা শুনছেন না অর্থাৎ আমাদেরকে ফাঁসানোর জন্য কি বলতেছে একটা হিরোইন ভাড়া করো তারে পুচাও পুচাইয়া কি করো মামলা করো এই নিউজ কোথায় দেখছেন নিউজ কোথায় দেখছেন ছাপাবে না এই মিডিয়াগুলো এই মিডিয়াগুলোর দলবাজি আমরা মনে রাখবো আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনার মিডিয়ার যারা আছেন আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনারা কাদের চামবাজি করেন তেলবাজি করেন এগুলো জনগণ বুঝে এই কারণে মানুষ এখন মিডিয়ার সংবাদ দেখে না এগুলারে বুঝেই নাই যেগুলো হচ্ছে প্রোপাকাণ্ডা আর আমি সাংবাদিকদেরকে বলবো আমরা আপনাদের স্বাধীন নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের বেতন নিশ্চিতের জন্য আমরা লড়াই চালাই চালাই যাব আপনারা আমাদের পক্ষে থাকেন বা না থাকেন আমরা আপনাদের পক্ষে লড়াই চালাই যাব আপনারা মাঠে ঘাটে চব্বিশ ঘন্টা থাকেন কষ্ট করেন পরিশ্রম করেন জীবনের ঝুঁকি নিয়ে নিউজ করেন ক্ষমতাসান ক্ষমতাসীন যারা আছে তাদের বিপক্ষে নিউজ করার জন্য চেষ্টা করেন কিন্তু আমরা জানি আপনারা আপনাদের হাউজের কাছে বাধা ধরা তাই না আমরা আপনাদের পক্ষে কেউ না থাকুক আপনাদের পক্ষে আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ আপনাদের পক্ষে ইনশাআল্লাহ পাবেন